প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, পাখনা মেলো কেন? তুমি পাখনা মেলে এ কুড়ি থেকে ও কুড়িতে গিয়ে বসো। সকল ফুলের মধু তুমি একাই খেয়ে নাও। প্রজাপতি প্রজাপতি, তুমি কি আমার মতো স্বপ্ন দেখো? আমার মতো গান শোনো? আমার মতো কবিতা লেখো? আমার মতো দৈনন্দিন জীবনালয়ের আনন্দগুলোকে উপভোগ করো? প্রজাপতি প্রজাপতি, তুমি কি শুধু গোলাপ ফুল ভালোবাসো, গাছের ফুলকেই ভালোবাসো, নাকি ফুলের কাঁটাকেও ভালোবাসো, নাকি কাঁটাকে ঘৃণা করো? তুমি তো ভালো করেই জানো সুন্দরের আশেপাশে অনেক কাঁটা থাকে, যা পায়ে বিঁধলে সুন্দরটা নষ্ট হয়ে যায়। তাই প্রজাপতি প্রজাপতি, পাখনা মেলো, তোমার পাখনায় আমাকে উড়িয়ে নিয়ে যাও এই নিরন্তর, এই অসুন্দর, এই অসভ্য সমাজ থেকে। ধন্যবাদ সবাইকে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন।